আসসালামু আলাইকুম, ToucH Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? নিশ্চয়ই মতো আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। যারা আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ড্রাইভিং গ্রুপ। সেখানে প্রায় হাজার প্লাস সবসময় থাকে যে যারা basic theory, final theory, practical class করছে তারাই এখানে কিন্তু যুক্ত আছে, বা অনেক ড্রাইভার ভাইয়েরও আছে যারা পাশ করছেন তারাও কিন্তু আছে এখানে। তো আজকে আমি কথা বলবো এই ড্রাইভিং বিষয়ে যে গ্রুপটা আছে আমরা এই গ্রুপ বিষয়ে। তো ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন, আমি একটু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো ড্রাইভিং এর যে গ্রুপ বিষয়ে। তো যারা এখানে ড্রাইভিং গ্রুপে যুক্ত আছেন তারা অবশ্যই কিন্তু রানিং অবস্থা রানিং অবস্থায় আছে, কিন্তু ম্যাক্সিমাম এইটটি ফাইভ পার্সেন্ট কিন্তু রানিং অবস্থায় আছে, তারা ড্রাইভিং ক্লাসগুলো করছে। তো এখানে মূলত বিষয় হচ্ছে কি, আপনারা অনেকদিন ধরে হয়তো ড্রাইভিং গ্রুপে যুক্ত আছেন, দেখা যাচ্ছে ছয় মাস, এক বছর বা তারও বেশি, যতদিন আপনি শেষ না করতে পারছেন এতদিন কিন্তু ড্রাইভিং গ্রুপে যুক্ত আছেন, কোনো না কোনোভাবে কিন্তু সহযোগিতা নিচ্ছেন এখানে বা কাউকে সাহায্য করছেন। এখানে একটা বিষয় আছে যে আপনারা কিন্তু এক একটা কোর্সে কিন্তু এক একটা কিন্তু ধারা আছে, ড্রাইভিং কোর্সটা একটু ভিন্ন রকম, এখানে কিন্তু এক একটা ধাপ আছে, লেসন ক্লাস আছে, বেসিক থিওরি আছে, ফাইনাল থিওরি আছে, প্র্যাকটিক্যাল আছে, তারপরে টিপিটিএস আছে, টিপিডিএস আছে, ড্রাইভিং সিমুলেটর যেটা আছে, তারপর ডিএসএল আছে, ড্রাইভিং সিমুলেটর। তো এইটা হচ্ছে কি একটা পরে একটা কিন্তু ধাপ আছে। আপনি ইচ্ছা করলে আপনি ডাইরেক্ট ফাইনাল থিওরি করতে পারবেন না, করতে পারবেন কিন্তু ওটা কিন্তু নিয়ম না। আপনি বেসিক থিওরিটা শেষ করতে হবে, তারপরে কিন্তু আপনার লেসন ক্লাসগুলো একটা পর একটা ধাপ আছে একটা। তো এখানে বিষয় বোঝার একটা বিষয় আছে, যারা নতুন ভর্তি হয় তারা কিন্তু এগুলো সম্বন্ধে কিন্তু বুঝে উঠতে পারে না। সেই জন্য আমার এই গ্রুপটা খোলা। এখানে যারা সিনিয়র আছে, যারা পুরাতন ভাইরা আছে, তারা কিভাবে এই বেসিক থিওরিটা শেষ করছে বা ফাইনাল থিওরিটা শেষ করছে, নতুনদের যেন একটা হেল্প হয়, যেন এখান থেকে যেন কিছু শিখতে পারে, কিছু বুঝতে পারে, কিছু জানতে পারে, এই জন্য আমার এই গ্রুপটা খোলা। তো যে মূল যে বিষয়টা হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে কি, এখানে দেখছি আমি আপনারা দেখা যাচ্ছে ছয় মাসে এক বছর এই ড্রাইভিং গ্রুপতে হেল্প নিছেন বা আপনি যেখানে সমস্যা পড়ছেন এখানে পোস্ট করছেন, হয়তো কেউ না কেউ কোনোভাবে আপনাকে সাহায্য করছে। তো আপনি যখন পাশ করেন, আপনি যখন পাশ করছেন, দেখা যাচ্ছে যেভাবে হোক আপনি পাশ করছেন, পাশ করার পরে এখান থেকে লিভ নিয়ে আপনি চলে গেছেন। এটা এটা কিন্তু একটা খুবই দুঃখজনক বা একটা খুবই খারাপ জিনিসটা। আপনি যখন পাশ করছেন, পাশ করার পর আপনি এখান থেকে লিভ নিয়ে, গ্রুপ থেকে লিভ নিয়ে চলে গেছেন। তো আমি এটা সাজেস্ট করব, আপনারা যখন পাস করবেন, যখন আপনার প্র্যাকটিক্যালি আপনার সব শেষ, আপনি প্র্যাকটিক্যালি পাস করছেন, আপনি লাইসেন্সও অ্যাপ্লাই করছেন, লাইসেন্সও পেয়ে গেছেন, হাতে পেয়ে গেছেন, আপনার পকেটে লাইসেন্সটা চলে আসছে, Class 3 ড্রাইভিং লাইসেন্সটা আপনার পকেটে পেয়ে গেছেন। তো আমি একটু রিকোয়েস্ট করবো, আপনারা যারা ড্রাইভিং পাস করেন বা এই গ্রুপের সাথে যুক্ত ছিলেন দীর্ঘদিন বা যুক্ত আছেন, আপনারা অবশ্যই বেশি না হলে দুই এক থেকে দুই মাস বা তিন মাস এরকম এই গ্রুপের সাথে আপনারা অ্যাক্টিভ থাকবেন। আপনারা কিভাবে পরীক্ষা দিচ্ছেন, কিভাবে কোথায় ভুল করছেন, কিভাবে যাবো তো পরীক্ষার ডিটেলস গুলো আছে না, দেখা যাচ্ছে অনেক অনেক ভাইরা আছে পরীক্ষার সময় না বুঝে কিন্তু না জেনে কিন্তু ফেল করে। অনেক ভাই আছে পরীক্ষার সময় মানে তারা মানে পেরেশানে বেশি কাজ করে বা পরীক্ষার সময় কিভাবে কি করবে। একটা জিনিস আছে, স্মার্ট হলে যখন আপনি পরীক্ষা দিতে যাবেন, যখন আপনি স্মার্ট হবেন, আপনি দেখা যায় আপনার কাজ কাম সবকিছু দেখে যখন ট্রাফিক পুলিশ আপনি দেখে আপনাকে সিলেক্ট করবে, হ্যাঁ এই ছেলেটা পাশ করবে, বা একটু ভুল হলে আপনাকে ছাড় দেবে, যেহেতু আপনি একটু স্মার্ট আছেন। যেহেতু মিরর গুলা কিভাবে সেট করবে, মিরর গুলা কিভাবে দেখবেন, আপনার সিট গুলো আপনি গেলেন যে বসে পড়লেন তা তো হলো না, আপনি দেখবেন চারদিকে। আপনি যখন ট্রাফিক পুলিশের যখন পরীক্ষা দিতে যাবেন তখন কিন্তু আপনি চারদিকে মিরর সবকিছু দেখে আপনার সিট গুলো অ্যাডজাস্ট আছে নাকি সবকিছু দেখে সবকিছু ইয়ে করে তারপরে আপনি বসবেন, তখন দেখবেন যে হ্যাঁ ছেলেটা স্মার্ট আছে। তো আমি অবশ্যই রিকোয়েস্ট করবো যারা এই গ্রুপ থেকে হেল্প নিয়েছেন বা হেল্প নিচ্ছেন, যখন আপনারা প্র্যাকটিক্যাল পাস করবেন তখন আপনার গ্রুপ থেকে দয়া করে লিভ নেবেন না। অন্তত এক মাস বা দেড় মাস আপনার গ্রুপের সাথে যদি লিভ নিতে চান, এক দেড় মাস গ্রুপের সাথে যুক্ত থেকে দেখা যাচ্ছে যারা প্র্যাকটিক্যাল পরীক্ষা দিবে বা বেসিক থিওরি, ফাইনাল থিওরি, এগুলো বিষয়ে একটু হেল্প করবেন। আপনি আপনার কাজের মধ্যে হেল্প করতে হবে তা কথা না। আপনি যখন রুমে আসবেন, আসলে সবাই ব্যস্ত সিঙ্গাপুরে, দেখা যাচ্ছে পাঁচ মিনিট সময় পেলেন, ওই পাঁচ মিনিটটা আপনি একটু হেল্প করার বা সহযোগিতা করার চেষ্টা করবেন।
তবে আমি আরেকটা
রিকোয়েস্ট করব আপনারা যারা এই ড্রাইভিং গ্রুপে যুক্ত আছেন, দয়া করে আপনারা শুধু ড্রাইভিং বিষয়ে পোস্ট করবেন। শুধু ড্রাইভিং বিষয় মানে ড্রাইভিং বিষয় বলতে গেলে কি, যে ড্রাইভিং ট্রেনিং এর বিষয়ে আপনারা শুরু থেকে শুরু যে করছেন আপনারা শেষ করবেন কি করে, আপনার কোথায় কোথায় সমস্যা হচ্ছে এগুলো বিষয়ে আলোচনা করবেন। তারপর ক্লাস কিভাবে পাওয়া যায়, class basic theory, final theory test, তারপরে এগুলো যে টেস্টগুলো আছে এগুলো কিভাবে খুব সহজে আপনার টেস্টে বারবার ফেল করছেন, কেন ফেল করছেন, এগুলো বিষয়ে আলোচনা করবেন। কাউকে কোনো খারাপ ভাষায় কথা বলা বা কাউকে ছোট করে কথা বলা, এগুলো থেকে আপনার বিরত থাকবেন। এগুলো থেকে আপনার বিরত থাকবেন। কাউকে ছোট করে কথা বলার দরকার নেই। আপনার ভালো লাগছে না, আপনার কথাটা ভালো লাগছে না, আপনাকে এড়িয়ে চলে যাবেন, সমস্যা নাই, এড়িয়ে চলে যাবেন। আর এগুলো বিষয়ে যেমন কোথাও চাকরি পাওয়া বা কোথাও কোম্পানিটা কেমন, এগুলো বিষয়ে যদি জানতে হয় আমাকে পার্সোনাল মেসেজ দেন, আমি যতটুকু পারি, আমি অন্যান্য আরো গ্রুপের সাথে যুক্ত আছি, আমি যতটুকু পারি আপনাকে হেল্প করার চেষ্টা করব।
তো সবাই ভালো থাকবেন।
থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যে অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।